লাভলিকে লাভলিকেই দেখতে পায়, লাভলিকে ছাড়া কাউকে দেখতে পায় না। লাভলি এখানকার এমএলএ, লাভলি এখানকার সবকটা ওয়ার্ডের কাউন্সিলর, লাভলি পঞ্চায়েত প্রধান। মমতা ব্যানার্জির পর সোনারপুর দক্ষিণ বিধানসভা যদি কেউ হয়ে থাকে সে হচ্ছে লাভলি মিত্র নিজে। লাভলিও একটা এজেন্ট, লাভলির তলায় যারা তারাও এজেন্ট।
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন B J P district vice president Suman Dutta. ওনার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি। সামনে নির্বাচন আছে, নির্বাচনে দামামা বেজে গেছে এবং আমরা একদম জেতার লক্ষ্যে দাঁড়িয়ে আছি। আমরা আগামী দিন একটা বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করব, সেইভাবে আমরা প্রস্তুতি নিয়ে এগোচ্ছি, ভালো আছি।
এই যে আপনি শুরুতেই বললেন যে সামনেই ভোট, একদম জেতার মুখে, তো এরকম কথা তো গত বছরেও, মানে যখন লোকসভার নির্বাচন হয়েছিল বা বিধানসভা নির্বাচন হয়েছিল একুশে, একই কথা বলা হয়েছিল, তারপরেও কোথাও গিয়ে যেন অনেকটা পিছিয়ে, কি বলবেন?
আপনারা সবাই জানেন দু হাজার একুশ সালের নির্বাচনেও আমাদের জেতার পরিস্থিতি ছিল, মানুষ উচিয়েছিল আমাদেরকে, ভোটও দিয়েছিল প্রচুর, কিন্তু দুর্ভাগ্যবশত যেভাবে গণনা কেন্দ্রে ভোট লুট করা হয়েছে এবং যেভাবে সন্ত্রাস চালানো হয়েছে এবং পুলিশ, বিশেষ করে পুলিশ যেভাবে মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলনে, মমতা ব্যানার্জির নির্দেশে যেভাবে BJP কর্মীদের উপর অত্যাচার করেছে এবং তৃণমূল কর্মীদের সঙ্গে থেকে যেভাবে ভোট লুট চালিয়েছে কোনো, এবং তৃণমূল যখন মারধর করে যখন ইভিএম লুট করেছে তখন কোনো প্রতিবাদ না করে বা কোনো অ্যারেস্ট না করে উল্টে BJP কর্মীদের অ্যারেস্ট করেছে, বিভিন্ন কেস দিয়েছে, তাই আমাদের হার হয়েছিল। না, আমরা একুশেও জিততাম। একুশে আমাদের একটা ভুল হয়ে গেছিলো যে আমরা ওই সময় আমরা একটা স্ক্যাটার্ড হয়ে গেছিলাম, কিন্তু আমাদের একুশেও জেতার আমাদের পরিস্থিতি ছিল। কেননা দু হাজার, আমি আপনাকে একটা কোট আন করে একটা কথা বলি, একমাত্র দু হাজার এগারো সালেই মমতা ব্যানার্জি মানুষের বিপুল ভোটে জয়লাভ করেছিল।
হুম হুম
আর দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার এই চব্বিশ পর্যন্ত যে কটি নির্বাচন হয়েছে, সে পঞ্চায়েত নির্বাচন হোক, পৌরসভা নির্বাচন হোক, কর্পোরেশন নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, প্রতি কটা নির্বাচনেই মমতা ব্যানার্জির ভোট ব্যাংক ছিল হয় বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স, আর নইলে আপনার মৃত ভোটার, নইলে আপনার হচ্ছে তোলাবাজ, গুন্ডা, কয়লাচোর, বালিচোর, এই ধরনের যারা লোক আছে তারাই মমতা ব্যানার্জিকে ভোট দিল। কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেটে খাওয়া মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, যারা সৎ পথে বাঁচতে চায়, তারা মমতা ব্যানার্জিকে কেউ ভোট দেয়নি। একমাত্র দু হাজার এগারো সালে তখন CPM থেকে পরিত্রাণ পেতে, তখন বাংলার মানুষের সামনে অন্য কোনো অপশান ছিল না, অন্য কোনো মুখ ছিল না, তাই বাংলার মানুষকে ভুল বুঝিয়ে, বাংলার মানুষকে ভুল পথ দেখিয়ে সেই সময় মমতা ব্যানার্জি বাংলার মানুষের ইমোশনটাকে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছিল। কিন্তু আমি আপনাকে আবারও জোর গলায় বলছি, দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে কটা নির্বাচন হয়েছে, একটাও নির্বাচনে মমতা ব্যানার্জি মানুষের রায় আসেনি, মাসেল পাওয়ারে এসছে, পুলিশি পাওয়ারে এসছে।
এই যে আপনি বারবার করে পুলিশ প্রশাসনের ওপর আপনাদের দলের তরফ থেকে এবং আপনিও বললেন যে আস্থা নেই, কোথাও গিয়ে তারা শাসক দলকেই সাপোর্ট করছে, তো এটা কি সত্যিই মনে হয় আপনাদের?
হুম একদম থাউজেন্ড পার্সেন্ট। কেননা আপনি একটা যে কোনো সাধারণ মানুষ এখন যদি থানায় কোনো নর্মাল জিডি বা এফআইআর করতে যায়, তার জিডি বা এফআইআর নেবে না, তাকে বার করে দেবে। এখন পুলিশের বর্তমান কাজ কি? পুলিশের বর্তমান কাজ হচ্ছে তৃণমূলের তলায় টেবিলে, তৃণমূলের ভয়ে টেবিলের তলায় লুকিয়ে থাকা। তৃণমূলের যদি কোনো পঞ্চায়েত প্রধান বা যদি কোনো কাউন্সিলর, এমএলএ, এমপি আসে, তখন টেবিলের তলায় লুকিয়ে থাকবে। আর ওদের কাজ হচ্ছে স্পষ্ট আইপ্যাকের নির্দেশে এবং মমতা ব্যানার্জির নির্দেশে যে কোনো থানা, যত থানা পশ্চিমবঙ্গে আছে, কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সবার একটাই কাজ, কাজটা হচ্ছে দেখে দেখে কোথায় BJP সংগঠন মাথাচাড়া দিচ্ছে, কে BJP করছে, কে কে BJP র মিছিলে হাঁটছে, সেখানে গিয়ে পুলিশ পাঠিয়ে ছবি তোলা, সিভিকদের পাঠিয়ে ছবি তোলা, ওদের নাম নোট ডাউন করা, ওদের বাবা মার নাম নোট ডাউন করা, ওদের প্রফেশন কি আছে, যদি কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তাদের চাকরি চলে যায়, কোনো দোকান থাকলে দোকান ভেঙে দেওয়া, এইসব হচ্ছে পুলিশের কাজ। পুলিশ কি দেখবেন সাধারণ মানুষের পাশে পুলিশ দাঁড়ায় না। আপনার বাড়িতে চুরিও হয়ে যায়, আপনি যান ঘন্টার পর ঘন্টা আপনি লাইন দিয়ে থাকবেন, আপনার এফআইআরও নেবে না, আপনাকে আপনার জিডিও নেবে না, বরঞ্চ আপনার নামে উল্টে ফলস কেস করবে। এবং এখন BJP র লোকেরা যদি কোথাও কোনো কেস করতে যায়, কোথাও মার খেয়ে কোথাও অত্যাচারিত হয়ে, তখন প্রথম ওখানকার স্থানীয় এমএলএ বা কাউন্সিলরকে বা বা চেয়ারম্যানকে ফোন করবে, ফোন করে জিজ্ঞাসা করবে যে এটা আমি নেবো কিনা। পুলিশ তো দলদাস, পুলিশ বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ হচ্ছে মমতা ব্যানার্জির চাকর, উর্দি পরা চাকর, এর থেকে আর বেশি কিছু নয়।
একেবারেই অন্য ধরনের একদম প্রশ্ন করব, সেটা হচ্ছে এই মুহূর্তে রাজ্যে চলছে এসআইআর।
হুম
এসআইআর নিয়ে একেবারে শুরু থেকেই যাই, সেটা হচ্ছে এসআইআর নিয়ে মানুষের মনে যে আতঙ্কটা ছিল এসআইআর এর শুরুতে, সেই আতঙ্কটা এখন কতটা কমেছে বলে আপনার মনে হয়?
দেখুন, এসআইআর তো প্রতি কটা নির্বাচনের আগেই এসআইআর হয়। এর আগেও দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, উনিশশো পঁচানব্বই সালে এসআইআর হয়েছিল। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা হচ্ছে একটা নিবিড় সংশোধন। এসআইআর জিনিসটাকে প্রথমে জানতে হবে, হয়তো ইন্টেন্সিভ রিভিশন হয় না, কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়, স্পেশালটা হয় না। এবার স্পেশালটা হচ্ছে দু হাজার দুই সালে স্পেশাল হয়েছিল। এটা কাইন্ড অফ একটা জনগণনা, কত মানুষ আমাদের ভারতবর্ষে বেঁচে আছে, কত মানুষ মারা গেছে, কত মানুষ ইনফিল্ট্রেটার্স কারা, যারা কিনা বাংলাদেশের অনুপ্রবেশকারী কত এসছে এখানে, একটা প্রতিবারই এরকম একটা হিসেব নিকেশ হয়। এইবারে দু হাজার দুই সালে আপনাকে মনে করিয়ে দিই একটুখানি, দু হাজার দুই সালে মমতা ব্যানার্জি প্রথম আওয়াজ তুলেছিল যে আমাদেরকে, আমাদের যত ভোটার আছে পশ্চিমবঙ্গে সব বাংলাদেশ অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারের দ্বারা CPM জিতছে। এবং তার দরুন আপনাদের মনে আছে মমতা ব্যানার্জি স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে মেরেছিল বিধানসভাতে। এবার এবার সেইটাই সেইটার কারণেই মমতা ব্যানার্জি যাতে সেই ভোট ব্যাংকটাকেই মমতা ব্যানার্জি ইউজ করে এই দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত জিতে আসছে, এবং এই ভোট ব্যাংকটাকে বাঁচিয়ে রাখার জন্য যাতে এই ভোট ব্যাংকটা অর্থাৎ বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স অনুপ্রবেশকারী এবং মৃত ভোটার এবং শিফটেড ভোটার যেগুলো আছে সেইগুলোকে কাজিয়ে রাখার মানে বাঁচিয়ে রাখার জন্য যাতে বাংলায় এসআইআর না হয়, সেই জন্য পশ্চিমবাংলার মানুষকে সম্পূর্ণ ভুল বুঝিয়ে একটা মানে অসম্ভব বাজে রকম বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছিল। কিন্তু যত দিন এসআইআর যাচ্ছে মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি সম্পূর্ণ ধাপ্পাবাজি করে সম্পূর্ণ মিথ্যা কথা বলে এসআইআর জিনিসটাকে ভুল ব্যাখ্যা দিয়েছে,
আচ্ছা, এই যে বিরোধীরা তো বলছেন যে এই এসআইআর দু হাজার দুয়ে যখন হয়েছিল একেবারে চব্বিশ মাস, মানে দু বছর ধরে হয়েছিল, সেখানে এত কম সময়ে এসআইআর প্রক্রিয়া হচ্ছে, এটা কোথাও গিয়ে কি কারচুপি?
সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দিয়েছে। এটা এটাকে একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করছে তৃণমূল কংগ্রেস এবং তার মমতা ব্যানার্জি তার নেত্রী এবং তার দলে যেসব সাঙ্গপাঙ্গ তোলাবাজ চোর এমপি এমএলএরা আছে তারা ভুল ন্যারেটিভ তৈরি করছে একটা মানুষকে ভুল বোঝাবার জন্য। দু বছর ধরে, তখন মনে রাখতে হবে, দু বছর ধরে সারা ভারতবর্ষের সারা ভারতবর্ষের আপনার এসআইআর হয়েছিল, আর এইটা এই এসআইআরটা হচ্ছে এই দু মাস ধরে, এটা হচ্ছে পশ্চিমবাংলায় হচ্ছে, শুধুমাত্র একটা স্টেটে, এটা সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে হচ্ছে না। দেখুন বিহারের এসআইআর অলরেডি হয়ে গেছে, সেটা দু মাস জুড়েই হয়েছে, এখানেও দু মাস জুড়ে হচ্ছে। এখানে এমন কিছু টাইম নিয়ে করা হচ্ছে না। এবং বর্তমানে টেকনোলজি যেভাবে ডেভেলপ হয়েছে সেখানে একটা স্টেটের এসআইআর করতে মানে নিবিড়ভাবে সংশোধন করতে সেখানে দু মাসের বেশি সময় লাগার কথা নয়।
ওনারা কিন্তু আরও দাবি তুলেছেন, আপনাদের শুধু দাবি নয় অভিযোগও তুলেছেন যে এই এসআইআর বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গে হচ্ছে, আসাম রাজ্যে কেন হচ্ছে না? কেন কি সেখানে আপনাদের শাসক চল শাসন চলছে বলে সেই জন্য কি আপনারা আসামে এসআইআর করবেন না? বেছে বেছে সেই সব রাজ্যগুলোতে এসআইআর করছেন যেখানে তৃণমূল শাসক দলে আছেন, কি বলবেন?
না না, সম্পূর্ণ ভুল কথা। আসামেও আসামেও এর ব্যবস্থা করা হয়েছিল এবং আসামেও যে দেখা হয়েছে আসামে সেরকমভাবে কোনো বাংলাদেশি ভোটার ইনফিল্ট্রেটস পাওয়া যায়নি, তার জন্য ওটা দরকার হয়নি। আমরা জানি পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় কিভাবে বাইরে থেকে অনুপ্রবেশকারী এখানে কিভাবে আসছে এবং আমরা যত এসআইআর আস্তে আস্তে এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কত পরিমাণ বাংলাদেশি ধরা পড়ছে। আমরা একটু উদাহরণ দিই আপনাকে, let me give you the example. আমরা একটু কালকেরই আমরা দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা প্রিন্ট মিডিয়ায় বলুন, আমরা খবরের কাগজে দেখলাম যে কালনায় কালনা বিধানসভায় একটা হাট কালনা বলে একটা পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতে যে পঞ্চায়েত প্রধান আছে সে দু হাজার কুড়ি সালে ভারতবর্ষে আসে। দু হাজার কুড়ি সালে ভারতবর্ষে আসার পর কোন অবৈধ কারণে কিভাবে কি অবৈধভাবে সে আধার কার্ড তৈরি করতে পারে, ভোটার কার্ড তৈরি করতে পারে। এবং শুধু তাই নয়, ওই সিটটা পার্টিকুলারলি একটা এসসি সিট এবং ওই এসসি সিটে ওনাকে এসসি সার্টিফিকেটও করে দেওয়া হয়েছে। শুধুমাত্র মানুষ যে বঞ্চিত হচ্ছে তা তো বটে, তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষদেরও বঞ্চিত করা হচ্ছে। মানে একটা জেনারেল কাস্টের লোককে ওনাকে তপশিলি সম্প্রদায়ভুক্ত সার্টিফিকেট দিয়ে, এসসি সার্টিফিকেট দিয়ে একটা কুড়ি সালে আসা বাংলাদেশি মহিলাকে ওখানকার প্রধান বানানো হয়েছে। এবং আরও বলবো, আপনি হাসনাবাদে চলে যান, হাসনাবাদে একজন মুসলিম ভদ্রমহিলা তিনি কান্নাকাটি করছেন, তার পাশেই একজন বাংলাদেশ থেকে আসা মহিলা তিনি নিজেকে তার সম্পত্তি লুট করার জন্য সেই মুসলিম, ইনিও মুসলিম ভদ্রমহিলা, উনিও মুসলিম ভদ্রমহিলা, এই মুসলিম ভদ্রমহিলা ওই মুসলিম ভদ্রমহিলাকে নিজের মা বানিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করছে সম্পত্তি দখল করার জন্য। সুতরাং এখানে যেমন তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষ, জেনারেল কাস্টের মানুষ, মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ সবাই এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেননা বাংলাদেশ থেকে যারা আসছে তারা এখানে এসে তা এখানকার মানুষদের বাবা মা বানিয়ে তাদের সম্পত্তি লুট করার জন্য, তাদের জায়গা জমি লুট করার জন্য, তাদের কর্মসংস্থানে ভাগ বসানোর জন্য এই কাজটা করছে। এবং মমতা ব্যানার্জি এই কাজটা করতে আরও সুযোগ করে দিচ্ছে শুধুমাত্র তাদের ভোট ব্যাংকটা বাজিয়ে রাখার জন্য। আমাকে একটা আমি আমি আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো, একটা মানুষের আধার কার্ড, প্যান কার্ড তৈরি করতে গেলে কত কষ্ট হয় পশ্চিমবাংলার মানুষের ডকুমেন্টেশন করতে গেলে। সেখানে দু হাজার কুড়ি সালে আসা, দু হাজার উনিশ সালে আসা, দু হাজার চোদ্দোর পর আসা যারা ম্যাক্সিমাম লোকেরা আছে বাংলাদেশ থেকে, সেখানে আধার কার্ড করেছে, এখানে প্যান কার্ড করেছে, এখানে ভোটার কার্ড করেছে, এখানে এসসি সার্টিফিকেট তৈরি করেছে, তারা রাজ্য সরকারের বিভিন্ন যেসব ভাতাগুলো আছে, সোকল্ড ভাতাগুলো, ওইগুলো পাচ্ছে। কীভাবে পাচ্ছে? সাধারণ খেটে খাওয়া যারা ভারতবাসী, পশ্চিমবাংলাবাসী, যাদের দুমুঠো অন্ন নেই, যাদের গায়ে বস্ত্র নেই, যাদের মাথায় ছাদ নেই, তারা কিছু পাচ্ছে না। তাহলে বঞ্চিত করা হচ্ছে পশ্চিমবাংলার মানুষরা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি তার নিজের স্বার্থ রক্ষার জন্য, তার নিজের বংশের তার নিজের বংশের উপকারের জন্য, অভিষেক ব্যানার্জির জন্য।
হুম এই যে আপনি বলছেন যে এসআইআরটা হচ্ছে যে শুধুমাত্র রিভিশন, ইন্টেন্সিভ রিভিশন, যেটা মানে সংশোধন প্রক্রিয়া, তো সেই জায়গা থেকে কোনো কোনো বুথে দেখা গেছে যে সেসব জায়গায় কোনো গত কয়েক বছর কোনো মৃত ব্যক্তিই নেই, সকলের নাম এসেছে এসআইআরে।
হুম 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 হুম
কি বলবেন এটা নিয়ে তাহলে?
আমি তো বলছি মমতা ব্যানার্জির দৌলতে পশ্চিমবঙ্গ এখন অমৃত লোকে পরিণত হয়ে গেছে। আমি বলছি অন্যান্য রাজ্যের লোকেরা যারা আছেন, মমতা ব্যানার্জির এই রাজ্যে আসুন, এইসব বুথে আসুন, এইসব রাজ্যের এইসব বুথে আসুন, আপনারাও অমৃত প্রাপ্তি পাবেন, আপনাদের মৃত্যু হবে না। কেননা মমতা ব্যানার্জি এমনভাবে সরকার চালাচ্ছে, এমনভাবে ভোট ব্যাংক তৈরি করেছে যে মমতা ব্যানার্জি রাজ্যে মৃত ব্যক্তি বেঁচে যাচ্ছে আর যারা জীবিত আছে তারা মরে যাচ্ছে। এইসব বুথগুলোতে যেসব দীর্ঘদিন ধরে, আমি তো আপনাকে একটু আগেই বললাম, দীর্ঘদিন ধরে এইসব মৃত ব্যক্তি ফলস ভোটার ফলস ভোটার সাজিয়ে মৃত ব্যক্তির জায়গায় বিভিন্ন লোক ভোট দিয়ে এসছে এবং সেই ভোট বলেই মমতা ব্যানার্জি আজ সিটে বসে আছে।
এবং ওনারা আরো অভিযোগ তুলছেন যে এই যে বিএলওদের এত মৃত্যু হচ্ছে, এই BJP র মানে আপনাদের কথাই বলছে যে আপনাদের প্রেসারে, কেন্দ্রীয় সরকারের প্রেসারে তাদের আজকের এই করুণ পরিস্থিতি, কি বলবেন?
সম্পূর্ণ ভুয়ো মিথ্যা কথা। যদি মনে হয় এই প্রেশারে, এসআইআর এর প্রেশারে যদি বিএলওদের মৃত্যু হয়ে থাকে, আমি বলবো আপনি ফরেন্সিক টেস্ট টেস্ট করান। যদি কেউ আজকে রেলে কাটা পড়ে যায়, ছুঁচো কামড়ে মরে যায়, তাও মমতা ব্যানার্জি বলবো, মমতা ব্যানার্জি বলবে ওখানে বসে যে এখানে বিএলওদের মৃত্যু হচ্ছে এসআইআর এর জন্য। কিন্তু সম্পূর্ণ ভুল কথা। আমরা দেখেছি প্রচুর বিএলও আছে যারা নিজেরাই বলছে আমরা অলরেডি আঠেরো কুড়ি দিনের কাজ সম্পন্ন করে দিয়েছি, আঠেরো কুড়ি দিনের মধ্যে কাজ সম্পন্ন হয়ে গেছে এবং বিএলওদের যাতে অসুবিধা না হয় তার থেকে চার তারিখের পর থেকে ডেট ডেট এক্সটেন্ড করা হয়েছে ষোলো তারিখ পর্যন্ত। এটা এটা তো এটা তো মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে একটা ভুল ন্যারেটিভ তৈরি করার জন্য, মানুষকে ভুল বোঝাবার জন্য আজকের বিএলওদের মিছিল, যারা প্রতিবাদ মিছিল করতে গেছিলো, আপনি দেখেছেন টিভিতে, কেউ বলছে আমি আমি এক্স বিএলও ছিলাম, কেউ বলছে আমার বাবা বিএলও ছিল, কেউ বলছে আমার পাশের বাড়ির লোক বিএলও। কজন বিএলও বিএলও ধর্ণা দিতে গেছেন ওখানে? কেউ বিএলও ধর্ণা দিতে যায়নি। আজকের মমতা ব্যানার্জির যদি বাবার ক্ষমতা থাকতো, যদি এসআইআর যদি উনি না মানতেন, এনুমারেশন ফর্মটা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ফিল আপ করলেন কেন? ফিরিয়ে দিতে পারতেন, দেখতাম কত ক্ষমতা আছে, কত জোর আছে ওনার, কোনো জোর নেই ওনার।
এই এসআইআর এর জন্য, এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, বিরোধী দলরা বলছে যে এই এসআইআর প্রক্রিয়াটা শুধুমাত্র সামনের যে বিধানসভার ভোট সেটাকে লক্ষ্য করে হচ্ছে। তো সত্যি কি মনে হয় যে আগামী দিনে এই রাজ্যের মসনদে BJP বসবে বা কেন্দ্রীয় সরকারের শাসন চলবে?
দেখুন, এসআইআরটা স্পেশালি করা হচ্ছে একটা ছাঁকনির মতো। এখানে এখানে একটা বালির ছাঁকনির মতো, যেমন বালি ছাঁকে না, ওপর থেকে বালি কাকড় থাকলে কাকড়টা ওপরে থেকে গেল, বালিটা ছাঁকনি দিয়ে পড়ে গেল, এসআইআর হচ্ছে ঠিক তেমন। ভারতবর্ষের যারা ভোটার, যারা পশ্চিমবাংলার নাগরিক, যারা ভারতবর্ষের নাগরিক যারা, তারাই ভোটটা দেবে। আমরা এটা মেনে নেব না। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা যারা জাতীয়তাবাদী মানুষ, যাদের মধ্যে দেশপ্রেম আছে, তারা এটা মেনে নেবে না যে ভারতবর্ষের বাইরের লোক, চোর, ডাকাত, ছিনতাইবাজ বাংলাদেশ থেকে যারা আসছে, যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী, তারা এখানে এসে ভোট দিয়ে যাবে, মৃত ব্যক্তি মৃত ব্যক্তির নামে ভুয়ো ভোট পড়ে যাবে, এটা আমরা মেনে নেবো না। যারা অরিজিনাল এখানকার লোক, ভারতবাসী, যাদের যারা ভারতবর্ষে বসবাস করেন, যাদের কাছে ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টেশন আছে, সমস্ত ডকুমেন্টস আছে, তারাই এই ভোটটা দিতে পারবে এইবার। এবং এই ভোটটা হয়ে যাওয়ার পর একটু আগেই আপনাকে আমি বললাম, মমতা ব্যানার্জি যে ভোটের ওপর নির্ভরশীল, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার এবং যারা বাইরে থেকে এসে ভোট দিচ্ছে দীর্ঘদিন ধরে, যার উপর নির্ভরশীল, সেই ভোটটা মমতা ব্যানার্জি পাবে না। এই ভোটটা মমতা ব্যানার্জি না পেলে স্বভাবতভাবেই যা ভোটিং, যা পার্সেন্টেজ আছে, যেভাবে দু হাজার আমরা চোদ্দোর পর থেকে দেখে আসি, তাতে BJP, ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যক ভোটে জিতবে, এটা আমি আপনাকে এখানে বসে বলে যাচ্ছি।
এই যে জাতপাতের তকমা কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে, মানে আপনাদের দলকে দেওয়া হয়েছে, এইটা আপনার কাছে কতটা গ্রহণযোগ্য? বলা হচ্ছে যে সাম্প্রদায়িকতার কোথাও গিয়ে ধর্ম নিয়ে আপনারা একটা আলাদা রকমের মানে খেলতে চাইছেন, জাতপাতের যে তকমাটা, সেটা নিয়ে কি বলবেন?
আমরা কোনো সাম্প্রদায়িক দল নেই নই। আমাদের কাছে হিন্দুও যা, আমাদের কাছে মুসলিমও তা, আমাদের কাছে খ্রিস্টানও তা, আমাদের কাছে শিখও তা, আমাদের কাছে জৈনও তা। আমাদের মধ্যে কোনো ধর্মের ভেদাভেদ নেই। এই জাতপাতের তকমা এবং ধর্মের ভেদাভেদের রাজনীতি কংগ্রেস করতো এবং তার গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস বর্তমানে পশ্চিমবাংলায় করছে। এই ধর্মের ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ কংগ্রেসই করেছিল, আর ঠিক এই ধর্মের ভিত্তিতে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় তার গর্ভ, কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া এই মমতা ব্যানার্জি এই ধর্মের ভিত্তিতে পশ্চিমবাংলাকে ভাগ করতে চাইছে এবং পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাবে বলেই বাংলাদেশি ভোটারদের এখানে রেখে সাপোর্ট করে উনি ভোট ব্যাংক তৈরি করেছেন। আমরা সর্বদা বলি, ভারতবর্ষে থাকতে গেলে আমাদের নীতি বন্দে মাতরম বলতে হবে, ভারতবর্ষে থাকতে গেলে ভারত মায়ের জয় বলতে হবে, ভারতবর্ষে থাকতে গেলে পাকিস্তান জিন্দাবাদ বলা যাবে না।
ভারতবর্ষে থাকতে গেলে পাকিস্তান জিতলে পাকিস্তানের ফ্ল্যাগ ওড়ানো যাবে না। আমরা সর্বদা এটাই বলি, আপনি যদি ভারতীয় হয়ে থাকেন ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন। আমরা তো কোনো জাতপাতের ভিত্তিতে ভাগ করছি না। আমাদের প্রচুর মুসলিম ভাই আছে, তাদের বাড়িতে আমি যাই, আমার সঙ্গে ওঠা বসা আছে, তারা আমাকে খুব ভালোবাসে স্নেহ করে, আমিও ভালোবাসে স্নেহ করি। তারা জাতীয়বাদী জাতীয়তাবাদী মুসলিম, তারা বন্দে মাতরম বলে, তারা ভারত মাতা কি জয় বলে, এতে কোনো পার্থক্য নেই। এই সম্পূর্ণ ফলস ন্যারেটিভ তৈরি করে এসেছে দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জি। আবারও বলছি, কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া, যে কংগ্রেস কিনা জাতি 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 এবং ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করেছিল, সেই গর্ভ থেকে জন্ম নেওয়া মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের দ্বারা এই পশ্চিমবাংলাকে ভাগ ভাগ করে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে।
দু হাজার ছাব্বিশে আপনারা বলছেন যে বাংলার মসনদে আসবেন, কি মনে হয় মানুষ আপনাদের কেন আবার বাংলার মসনদে ফিরিয়ে আনবে?
দু হাজার ছাব্বিশে বাংলার মসনদে ভারতীয় জনতা পার্টি আসবে, এটা একদম ধ্রুব সত্যি কথা। তার কারণটা হচ্ছে এই যে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো চলছে, এই প্রকল্পগুলো পাচ্ছে কারা? তৃণমূল কংগ্রেসের কর্মীরা, কোনো সাধারণ মানুষ পাচ্ছে না। আপনাকে আমি বলছি, আপনি একটা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বাইপাসের ওপর যে কোনো বেসরকারি নার্সিংহোমে যান, কার্ড দেখে আপনার মুখের উপর ছুঁড়ে মারবে। যদি আপনার কোনো এমএলএ এমপি চ্যানেল না থাকে, কোনো কাউন্সিলরের চ্যানেল না থাকে, আপনি যান, ওখানে আপনার কার্ড মুখে ছুঁড়ে মারবে। স্বাস্থ্যসাথী কার্ড কোনো নার্সিংহোমে ম্যাক্সিমাম জায়গায় সাধারণ লোকেদের জন্য অ্যাপ্লিকেবল নয়। আপনাকে ওখানে এমএলএ বা এমপি থেকে বলতে হবে, আপনার যদি রোগী প্রায় মরণাপন্ন অবস্থায় থাকে, আপনাকে ওখানে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। আপনাকে পেশেন্ট ভর্তি করতে হবে, কোনো ভালো কেবিনে ভর্তি করতে হবে, সিঙ্গেল কেবিন বা টুইন কেবিনে দশ হাজার টাকা পার ডে, কুড়ি হাজার টাকা পার ডে প্লাস চিকিৎসা করতে, মানে প্রায় এক লাখ টাকা পার ডে করে দুদিন দুদিন তিন দিন থাকার পর তখন আবার শিফটেড হবে। আপনি বলুন তো, একটা গরিব মানুষ তিন লাখ টাকা দিয়ে যদি ভর্তি হয় তাহলে স্বাস্থ্যসাথী কার্ড কেন করাবে সে? আর কটা লোক সরকারি পরিষেবা পাচ্ছে? যারা পারছে তারা হচ্ছে কি তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী। একটা আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের ঘর, যেটা রাজ্য রাজ্য সরকার যেটা বাংলা আবাস বলে চালাচ্ছে, সেই বাড়ি নিতে গেলে আপনাকে লোকাল পঞ্চায়েতে আপনাকে লোকাল লোকাল যে তৃণমূল কংগ্রেস আছে তাদেরকে টাকা দিতে হবে, একটা পার্সেন্টেজ দিতে হবে। তারপর যে কন্ট্রাক্টারি করবে তাকেও একটা পার্সেন্টেজ দিতে হবে। সুতরাং মানুষ জেনে গেছে এই যে সুবিধাগুলো দিচ্ছে এগুলো সমস্ত তৃণমূল কংগ্রেস দিচ্ছে, এবং প্রতি কটা সুবিধা পেয়ে সাধারণ মানুষ যদি পেয়েও থাকে তার এগেনস্টে একটা বড় পরিমাণ কমিশন দিতে গেছে। সুতরাং মানুষের চোখ খুলে গেছে যে মমতা ব্যানার্জি সততার প্রতীক বলে। আজকে যদি মমতা ব্যানার্জির ইতিহাসে আমরা ফিরে যান, প্রথমে লিখতো কুমারী, সে নামটা উঠে গেল, তারপর লিখতো ডক্টরেট, সেই ইউনিভার্সিটি খুঁজে পাওয়া গেল না, তারপর পরে লিখলো কি সততার প্রতীক। মানে মমতা ব্যানার্জি এগুলোর একটাও নয়, তাই ওনাকে নামের পাশে লিখে প্রমাণ করতে হয়, এবং সেটা বাংলার মানুষ আজকে বুঝে গেছে, মমতা ব্যানার্জির মুখোশটা খুলে গেছে। এবং দু হাজার ছাব্বিশে মানুষ বিপুল পরিমাণে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আনবে। এবং আমি আপনাকে বলছি, যে সমস্ত সুযোগ সুবিধাগুলো তৃণমূল কংগ্রেসরা পাচ্ছে, সেইগুলো সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো সারা পশ্চিমবাংলার সাধারণ মানুষ পাবে। এবং যা আজকের যে পরিমাণ টাকা, হাজার না বারোশো টাকা দিচ্ছে ওরা বলে থাকে তৃণমূল কংগ্রেস, সেই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আমরা বলছি ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসার পর অন্যান্য রাজ্যের মতো যেখানে BJP শাসিত রাজ্য আছে চার থেকে পাঁচ হাজার টাকা করে পাবে।
সোনারপুর দক্ষিণ বিধানসভায় একাধিকবার বিভিন্ন ইস্যু নিয়ে গোষ্ঠীকন্দল দেখা দিয়েছে, কি বলবেন আপনি?
সোনারপুর বিধানসভায় কেন, দক্ষিণ বিধানসভায় কেন, পশ্চিমবাংলার সর্বত্র কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত দুশো চুরানব্বইটা বিধানসভায় সর্বত্র এই গোষ্ঠীকন্দল আছে। এই গোষ্ঠীকন্দল সোনারপুর দক্ষিণে তৃণমূলের গোষ্ঠীকন্দল আছে। এই গোষ্ঠীকন্দল সোনারপুর দক্ষিণে কোনো নতুন নয়। এবং আমি সোনারপুর দক্ষিণে তো আমি বুঝতেই পারি না তৃণমূলটা আছে কোথায়। আমি তো তৃণমূলের একটাই লোককে দেখতে শুধু এমএলএ লাভলিকে, লাভলিকেই দেখতে পাই, লাভলিকে ছাড়া কাউকে দেখতে পাই না। লাভলি এখানকার এমএলএ, লাভলি এখানকার সবকটা ওয়ার্ডের কাউন্সিলর, লাভলি পঞ্চায়েত প্রধান, লাভলি পঞ্চায়েত কমিটির সদস্য, লাভলি জেলা পরিষদ, লাভলি সব। কেননা লাভলি তো নিজেই বলে দিয়েছে যে আমি ছাড়া এখানে কেউ না, আমি শেষ কথা। সুতরাং এখানে মমতা ব্যানার্জির পর সোনারপুর দক্ষিণ বিধানসভা যদি কেউ হয়ে থাকে সে হচ্ছে লাভলি মিত্র নিজে। আর লাভলি ছাড়া ওখানে কেউ নেই। টাউন প্রেসিডেন্টও উনি, যুব সভাপতিও উনি, উনিও রাজপুর টাউনের প্রেসিডেন্ট, উনি রাজপুর টাউনের সভাপতি, সব কিছুই উনি। সুতরাং লাভলি ছাড়া এখানে কেউ নেই। ওই সংগঠন বলতে এখানে কিছু নেই। ওরা এখনো পর্যন্ত কোনো কিছু ঘোষণাই করতে পারেনি যে কে টাউন সভাপতি, কে যুব সভাপতি, দেখতে পাই না। ওদের শুধু একটাই লক্ষ্য, <coughs> ভাগ বাটোয়ারা। যে টাকা কম দেবে লাভলিকে, যে টাকা কম দেবে মমতা ব্যানার্জিকে, সে এখানে থাকবে না। যে টাকার ভাগ বেশি দেবে, যে টাকার পরিমাণ বেশি দেবে, সেটা এখানে থাকবে। এটা স্পষ্ট চন্দ্রিমা ভট্টাচার্য বলে দিয়েছিল, সেভেন্টি থার্টি রেশিওতে তোমরা যতই কামাও সত্তর ভাগ আমাকে দাও, তিরিশ ভাগ তোমরা রাখো। সেই তিরিশ ভাগের রেশিওতেই চলছে এখানে লাভলি সব কিছু। লাভলি এদেরকে সমস্ত, শুনুন, এই তৃণমূল কংগ্রেসের নেতা দেখছেন না, এই যে টাউন সভাপতি, কাউন্সিলর, হ্যান ত্যান, এগুলো সব এজেন্ট। এগুলো যেমন মানি মার্কেটে এজেন্ট থাকতো, এদের কাজ হচ্ছে মার্কেট থেকে টাকা তোলা, পুকুর বোঝাই করে, লোকের পাঁচিল পাঁচিল ভেঙে লোকের বাড়িতে ইট বালি সিমেন্ট সিমেন্ট জোর করে চড়া দামে বিক্রি করে, আচ্ছা জোর করে পাথর চড়া দামে বিক্রি করে, ইমারতি দ্রব্যের পরিমাণ বাড়িয়ে, যা অ্যাকচুয়াল পরিমাণ তার থেকে বেশি বাড়িয়ে, আচ্ছা খাস জমি দখল করে, আচ্ছা মাটি যেখানে চাষের জমি থেকে মাটি তুলে নিয়ে, যেটা কালিকাপুর পঞ্চায়েতে এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে তুলে নিয়ে সেই মাটি বিক্রি করা, লোকের তোলাবাজি করা, কোথাও দোকান হচ্ছে লোকের দোকান কিনে নেওয়া, অবৈধ দোকান বসানো, অবৈধ যানবাহন চালানো, মানে অবৈধ যানবাহনের পারমিশন দেওয়া, এইগুলো করে বিপুল পরিমাণ টাকা নিয়ে কালেকশন করে এজেন্ট। তৃণমূল কংগ্রেস কোনো নেতা নেত্রীর দল নয়, কোনো নেতা নেত্রী নেই, এখানে এজেন্ট আছে। মমতা ব্যানার্জি হচ্ছে সবার মাথার ওপর সুপারভাইজার, আর বাদ বাকি যা আছে পশ্চিমবঙ্গে সব এজেন্ট। লাভলিও একটা এজেন্ট, লাভলির তলায় যারা তারাও এজেন্ট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম বিজেপির ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট সুমন দত্তের সঙ্গে। তিনি কিন্তু বারবারই একটা কথা পরিষ্কার করে দিয়েছেন যে আগামী বিধানসভায় দু হাজার ছাব্বিশে তারা আসছেন, বাংলার মসনদে বসছেন এবং বাংলার মানুষের পাশে থাকছেন। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে অনুষ্কার রিপোর্ট, সোনারপুর বার্তা।